আসো দেখি একটু কথা বলে আসি, আসো। এটা রেঞ্জ অফিস সম্ভবত, না পার্ক অফিস, পাশেই রেঞ্জ অফিস। এখন আমি আছি এটা মেধাকচ্ছপিয়া জাতীয় উদ্যানে। খুবই সুন্দর একটা উদ্যান, নতুন উদ্যান। আর এখানে কি লেক আছে? এখানে কি লেকের ভিতরে যানবাহন সব প্রবেশ নিষেধ। একটা দেখে আসি তো এখানে কোনো লেক পাওয়া যায় কি না। এখন আমরা দেখতে চাই যে লেক কোথায়। আর কত বড় বড় গাছ, এই গাছগুলোর নাম বললো গর্জন। কি গর্জন এটা আমার জানা নাই, অনেক মোটা গাছ। এই তো অনেকে বলে এটা নাকি শত শত বছর আগের গাছ, হ্যাঁ হতেও পারে। আর এই যে ছোট ছোট কিছু গাছ আবার হয়েও যাচ্ছে, খুবই সুন্দর, অসাধারণ। লেকটা কোথায়? আমি একটু লেকটা দেখে আসি। লেক লেক লেক, এখানে কি লেক আছে? কত বড় লেক, আবার বেত গাছ এই উদ্যানে। শুনেছি যে এখানে বনমোরগ আছে, হাতি আছে। হাতি কত দূর জানি না, এখন হাতি দেখা যাবে কিনা, বাট হাতি থাকতে পারে, অসম্ভব কোনো কিছু না। ওয়াও, অসাধারণ। মেধা কচ্ছপিয়া জাতীয় উদ্যানে গহীন অরণ্য। এই গাছগুলো কি গর্জন গাছ, কত বড় কত বড় গর্জন গাছ। ও মাই গড, কত বড়, এত বড় গর্জন গাছ। এই যে আবার এই ছোট, এগুলো মনে হচ্ছে নাকি?
আমাদের লাক ভালো হলে বন্য হাতি দেখা হয়ে যেতে পারে। হ্যাঁ, হাতি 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 কি খারাপ নাকি জিনিস? ও মানে দূর থেকে দেখলে আমরা কেটে পড়বো, মানে ওইটা উত্তক্ত না, উত্তক্ত করলে আপনার ধরেন দূরে যখন আসে ও খাচ্ছে, আপনাকে তখন তো আক্রমণ করবে না। আক্রমণ করবে আপনি সামনে যে বদার করলে। ও মাই, সুন্দর। প্রত্যেকটা গাছের নাম্বারিং করা আছে। আমরা এখন যাচ্ছি এই মেধা কচ্ছপিয়া জাতীয় উদ্যানের একটা লেক দেখার জন্য। এই যে দুটো ঘুঘু পাখি, উপরেরটাই উঠি আগে।
এই যা পড়বে না জুতো, বুঝলো না।
কি কত সব গাছ, কত সব পাখি। এই যে একটা সোনালু গাছ লাগানো হয়েছে। আবার দর্শনার্থীদের জন্য এখানে কি করা হয়েছে, ওয়াশরুম, ভেরি নাইস। এখানে সম্ভবত ক্যাম্পিং করা যাবে কেউ যদি চায়।
পাখির ডাক শোনা যাচ্ছে। ইচ্ছা আছে একদিন সময় করে এখানে আসবো।